নমস্কার বন্ধুরা, স্টার ওয়ার্স যুগে প্রবেশ করলো ভারত। স্টার ওয়ার নামের সায়েন্স ফিকশন মুভি সম্পর্কে আপনারা কম বেশি অবশ্যই জানেন। এটা এমন এক ভবিষ্যতের কাহিনী যেখানে যুদ্ধ হয় লেজার ওয়েপনের মাধ্যমে, আর ঠিক সেরকমই এক লেজার অস্ত্রের যুগে প্রবেশ করলো ভারত। অবশ্য এই বিষয়ে বিশ্বের চারটি দেশ অলরেডি লেজার ওয়েপন তৈরি করতে সক্ষম হয়েছে, রাশিয়া, আমেরিকা, ইসরায়েল এবং চীন। আর এখন ভারত পঞ্চম দেশ হিসাবে লেজার ওয়েপন টেকনোলজির এই এলিট ক্লাবে নিজের নাম লিখিয়ে নিল। তবে সারা বিশ্বকে দেখানোর জন্য ভারত এই লেজার ওয়েপনের যে ডেমনস্ট্রেশন করেছে তার শক্তি এবং ক্ষমতা দেখে বিশ্ব একেবারেই হতভম্ব হয়ে গেছে। তাই তো লেজার টেকনোলজির এই এলিট ক্লাবে ভারতের অবস্থানকে যদি এভাবে বলা হয় যে উড়ে এসে জুড়ে বসছে, তাহলেও ভুল বলা হবে না। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক ভারতের এই লেজার ওয়েপন সম্পর্কে, সাথে সাথে ভারতের লেজার ওয়েপন কিভাবে সীমান্তে চীনের ড্রোনকে ধ্বংস করেছে সেই খবরটিও জানাবো। তার আগে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন। তো চলুন শুরু করি। স্ক্রিনে রিপোর্ট দেখুন, ডিআরডিও কুর্নুলের জাতীয় উন্মুক্ত আকাশসীমায় দেশীয় প্রযুক্তির লেজার নির্দেশিত শক্তি অস্ত্র অর্থাৎ ডিইডাব্লিউ সিস্টেমের সফল পরীক্ষা সম্পন্ন করেছে। আর এই পরীক্ষণের নাম দেওয়া হয়েছিল সহস্র শক্তি। এবং এই লেজার ওয়েপনকে ক্যারি করা ট্র্যাকের সামনে মা দুর্গার ছবিও দেখতে পাবেন। যাই হোক, এই পুরো সিস্টেমকে যদি ভালোভাবে লক্ষ্য করা হয় তাহলে দেখা যাবে যে এখানে দুইটি ফোর বাই ফোরের ছোট ট্রাক রয়েছে, যার উপর মাউন্ট করা হয়েছে এই লেজার সিস্টেম। একটি ট্রাকের ওপর রয়েছে ইলেকট্রো অপটিক্যাল সিস্টেম এবং কমান্ড ও কন্ট্রোল ইউনিট। অন্য একটি ট্রাকের ওপর মাউন্ট করা রয়েছে beam control unit. Electro optical system and command control ইউনিটের কাজ হলো টার্গেটকে খুঁজে বের করে ধ্বংস করার জন্য বিম কন্ট্রোল ইউনিটকে কমান্ড করা। আর এই ইউনিটের র্যাডার থ্রি সিক্সটি ডিগ্রি এরিয়াকে কভারেজ দিতে সক্ষম। মজার ব্যাপার হলো, একটি কমান্ড অ্যান্ড কন্ট্রোল ইউনিটের সাথে যে শুধু একটি বিম কন্ট্রোল ইউনিট যুক্ত হতে পারে তা নয়, একটি কমান্ড অ্যান্ড কন্ট্রোল ইউনিটের সাথে দরকার পড়লে বেশ কয়েকটি বিম কন্ট্রোল ইউনিট যুক্ত করা সম্ভব। সেক্ষেত্রে শত্রুপক্ষের সম ড্রোনের অ্যাটাককে সম্পূর্ণভাবে নিউট্রালাইজ করতে খুব বেশি বেগ পেতে হবে না এই লেজার ডিফেন্স সিস্টেমকে। ডিআরডিওর তরফ থেকে বলা হয়েছে যে এই থার্টি কিলোওয়াট ক্ষমতার লেজার ওয়েপনের নাম I D D and I S M K two A, অর্থাৎ এই ক্যাটাগরির এম কে ওয়ান এবং এম কে টু অলরেডি বানিয়ে নিয়েছে ডিআরডিও। আর এখন এই এম কে টু এ অর্থাৎ এই তৃতীয় ভ্যারিয়েন্টের টেস্টিংও সম্পূর্ণভাবে সফল করলো ডিআরডিও।
এই তিন ভ্যারিয়েন্টের মধ্যকার পার্থক্যের কথা যদি বলি তাহলে এম কে ওয়ান কম শক্তির লেজার ওয়েপন, এর পরের ভ্যারিয়েন্ট অর্থাৎ এম কে টু বেশি শক্তির অর্থাৎ থার্টি কিলোওয়াটের ওয়েপন, আর এম কে টু এ শক্তির দিক থেকে এম কে টু অর্থাৎ থার্টি কিলোওয়াটের হলেও একে অনেকটাই কম্প্যাক্ট তৈরি করা হয়েছে। ডিআরডিওর তরফ থেকে যে ভিডিও পাবলিশ করা হয়েছে সেটি এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। একটি ফিক্সড উইং ইউএভি এর উপর যখন লেজার বিম ছোড়া হয়েছে তার মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই ইউএভিতে আগুন লেগে যায় এবং ইউএভি নিয়ন্ত্রণ হারিয়ে মাটিতে আছড়ে পড়ে। তাহলে ভেবে দেখুন কত উচ্চ মাত্রার তাপমাত্রা প্রডিউস হয় এই লেজার বিমে। আর ঠিক এই কারণেই এই লেজার হাতিয়ার যখন লাগাতার লেজার বিম নির্গত করে তখন এটি নিজে থেকেও অত্যাধিক গরম হয়ে যায়। তাই এটি তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখার জন্য কুলিং মেকানিজমের প্রয়োজন হয়। আর তাই তো এটি একটি বিরাট সফলতা ভারতের ডিআরডিওর বিজ্ঞানীদের জন্য যে এই লেজার ওয়েপনের যে কম্পোনেন্টগুলো গরম হয়ে যায় সেগুলোকে কুলিং মেকানিজমের সাথে কানেক্ট করে পুরো লেজার সিস্টেমটিকে ছোট সাইজের ট্রাকের উপর সাকসেসফুলি মাউন্ট করতে পেরেছে। ডিআরডিওর এই লেজার ওয়েপনের রেঞ্জ পাঁচ কিলোমিটার। এই পাঁচ কিলোমিটার রেঞ্জে এই লেজার ওয়েপন যে শুধু একটি ইউএভিকেই ধ্বংস করেছে তা নয়, একটি এন্টিনাকে পুড়িয়েছে, কয়েকটি ইলেকট্রো অপটিক্যাল সিস্টেমকে অকেজো করেছে, একসাথে সাতটি মিডিয়াম সাইজের সোয়ার্ম ড্রোনকে ধ্বংস করেছে। আর এই সবই এরই প্রমাণ দিচ্ছে যে ডিআরডিওর এই টেস্ট কতটা সফল এবং বিস্তৃত। তবে ডিআরডিওর ভাষ্যমতে এ তো কেবল শুরু। ভবিষ্যতে ডিআরডিও আরও ভয়ানক সব লেজার অস্ত্র আনতে চলেছে দুনিয়ার সামনে। আর এর উপর একটি ইনফরমেটিভ ভিডিও রয়েছে এই চ্যানেলে, সেখানে অন্যান্য দেশের লেজার ওয়েপনের সাথে ভারতের লেজার ওয়েপনের তুলনাও করা হয়েছে। ভিডিও লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, আশা করি ওই ভিডিওটি দেখলে গর্বে আপনার বুক ভরে যাবে। চলুন এবার জেনে নেওয়া যাক আজকের পরবর্তী খবর। একটি বিষয় তো আপনারা ভালোভাবেই জানেন যে বর্তমান সময়ে জম্মু কাশ্মীর এবং পাঞ্জাবের সীমান্তে পাকিস্তানি সেনা ভারতের বিরুদ্ধে ড্রোন ট্যাকটিক নিয়ে কাজ করে চলেছে। অবৈধ অস্ত্র, মাদকদ্রব্য পাচার এবং ইনফরমেশন সংগ্রহের ক্ষেত্রেও এই ড্রোন ব্যবহার করছে পাকিস্তানি সেনা। আর আমাদের ভারতীয় সেনাও পাকিস্তানি সেনার এই ড্রোনের জবাব কায়দা করেই দিয়ে চলেছে। প্রতিনিয়ত পাকিস্তানি ড্রোন মারা পড়ছে ভারতীয় সেনার হাতে। আর এসব ড্রোন মূলত ছোট সাইজের এবং একটি স্বল্প এরিয়ার ওপরেই নজর রাখতে সক্ষম। কিন্তু এখন নিউজ এসছে যে জম্মু সীমান্তে লেজার অস্ত্রের মাধ্যমে ভারতীয় সেনা পাকিস্তানি সেনার এক ড্রোন ধ্বংস করেছে। আর মজার ব্যাপার হলো এটি চীনের দ্বারা তৈরি এক সার্ভিল্যান্স ড্রোন। মাদক ও অস্ত্র চোরাচালানে ব্যবহার করা ড্রোনের তুলনায় এই ড্রোনটি সাইজে বড় এবং বেশি বিস্তৃত অঞ্চলের ওপর নজর রাখতে সক্ষম। ভারত যে লেজার ওয়েপন দিয়ে এটিকে পুড়িয়ে ছাই করেছে সেটির নাম ডি ফোর।
এই air defence system soft kill এবং হার্ড কিল দুভাবেই টার্গেটকে অকেজো করতে পারে। সফট কিলের জন্য ডি ফোর জ্যামিংয়ের সাহায্য নেয় এবং হার্ড কিলের জন্য লেজারের সাহায্য নেয়। এই ডি ফোরের লেজার ক্ষমতা দুই কিলোওয়াট এবং এই লেজার আটশো থেকে এক হাজার মিটার পর্যন্ত শত্রুর ড্রোনকে নিষ্ক্রিয় করতে সক্ষম। এই D four laser defence system অনেক আগে থেকেই ভারতীয় সীমানায় মোতায়েন রয়েছে। তবে আশ্চর্যের ব্যাপার হলো, সীমান্তে লেজার ওয়েপন দিয়ে শত্রুর ড্রোন ধ্বংস করার এই ঘটনা যদি অন্য কোনো দেশ করত তাহলে ঘটনাটিকে খুবই হাইপ করা হতো। মিডিয়ায় এমনভাবে এই ঘটনার কভারেজ দেওয়া হতো যে সারা বিশ্ব শুধু এটাই বলতো যে দেখো, সারা বিশ্ব যখন লেজার টেকনোলজি নিয়ে কাজ করছে তখন অমুক দেশ শত্রুদের ধ্বংস করা শুরু করেছে লেজার ওয়েপন দিয়ে। এরা লেজার টেকনোলজিতে কতটাই না আগে চলে গেছে, আরও কত কি। যাই হোক, ভারতের লেজার প্রোগ্রাম যে পর্যায়ে রয়েছে এবং যে গতিতে ডেভেলপড হচ্ছে তাতে একটি বিষয় একেবারেই পরিষ্কার যে খুব দ্রুত ভারত তার সুরক্ষাকে লেজার সিকিউরিটির চাদরে ঢাকতে চলেছে, যা ভেদ করে ভেতরে ঢোকা শত্রুদের জন্য প্রায় অসম্ভব হয়ে উঠবে। অর্থাৎ ভবিষ্যতের স্টার ওয়ার্সের যুগে ভারত এখনই পা বাড়াতে শুরু করে দিল। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। ভারতের এই সফলতার জন্য ডিআরডিওর বিজ্ঞানীদের ধন্যবাদ জানাতে কমেন্টে জয় হিন্দ, জয় ডিআরডিও লিখতে ভুলবেন না। ধন্যবাদ, জয় হিন্দ।